নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমার আজকের ব্লগে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, কিন্তু সেটা বলা একটুখানি চাপের, বড্ড গরম, আর সেই জন্যই আজকে নিয়ে চলে এসেছি। ও আরেকটা মেনশন করার কথা, আমাকে একজন বলেছিলেন, মানে আমার খুব প্রাণের প্রাণের, যে তোমার মুখটাও দেখিও। তো রান্না করতে করতে না অত মুখটা দেখানো যায় না বাবু। তো আমার সেই প্রাণের প্রেমিক, সেই সোনা হুলো বেড়ালটি, তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমাকে। আমি তোমার জন্যই আজকে মেনশন করে মুখটা দেখালাম। এবার তো রান্নাঘরে যাব, আমার রান্নাঘরটা বড্ড ছোট। তো সুতরাং আজকে যেটা নিয়ে এসেছি সেটা বলার যে এই টাইমটাই সেটা করার সময় আর কি, সেটা হচ্ছে আম কাসুন্দি। যারা বাড়িতে কাসুন্দি বানাও বা তারা তো কিনে কোনোদিনই খাও না, কারণ তার স্বাদ গন্ধ এমনই হয়। বাড়ির করা এবং বাড়ির হাতের বানানো এবং যত্ন করে বানানো, তার তো একটা আলাদা মাহাত্ম্যই থাকে। তো যেটা কিনে পাওয়া যায় না, যেটা প্রফেশনাল টাচে পাওয়া যায় না। তো ওই জন্য আজকে আমি নিয়ে এসেছি আম কাসুন্দি, বাড়িতে কি করে বানাবে। আর আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট শিওর শিওরিটি দিচ্ছি, তোমরা যদি এটা বানাও জীবনে বাইরে থেকে কিনবে না, জীবনে না। লোকে যেমন জলের বোতল নিয়ে যায়, আমার না একটা কাসুন্দির বোতল আছে, এই যে ছোট্টটি। আমি বাইরে গেলে যখন ফিশ ফ্রাই বা ওরকম কিছু খাই, আমি না আমার কাসুন্দিটা দিয়ে খাই, আমি ওদের কিরম যেন স্বাদ পাই না। এইসব আমার অনেক ঝামেলা ঝঞ্ঝাট আছে। তো আর নিজে বানাতে জানলে না এই একটা সমস্যাও আছে। তো চলো আমি তোমাদের আগে ইনগ্রিডিয়েন্টসটা জানিয়ে দিই। ইনগ্রিডিয়েন্টস জানাবো, তার সাথে কিছু স্টেপ বাই স্টেপ ব্যাপারটা ঘটে, যেটা একটু টাইম টেকিং। তো সুতরাং আমি তোমাদের পজ করে করে পুরোটাই দেখাবো তোমাদের সামনে কি করে হয়। বানিয়েও দারুণ খেতে হয়। আম কাসুন্দির ইনগ্রিডিয়েন্টস চলে এসছে। আম কাসুন্দিতে লাগে কালো সর্ষে। এবার কালো সর্ষে তোমরা যতটা নেবে তার হাফ নেবে সাদা সর্ষে, আদা কুচি, কাঁচা আম কুচি কুচি করে রাখা, অল্প একটু কাঁচা লঙ্কা, আর রয়েছে সর্ষের তেল। নুন হলুদটা থাকছে, ওটা আমি এর মধ্যে আর দিলাম না।
আর থাকবে অল্প ভিনিগার, সেটা অপশনাল বলে আমি মেন ইনগ্রিডিয়েন্টসগুলো শুধু তোমাদের দেখাচ্ছি। এই বাটিটা কেন রেখেছি? এই বাটিটার একটা কাজ আছে, সেটা হচ্ছে এইবার আমরা সর্ষে, ওই যে বললাম না স্টেপ বাই স্টেপ হয়, এই যে দুরকম সর্ষেই আমরা একসঙ্গে মিশিয়ে নেব। এটা ভালো করে চালা আছে। এবার এটা আমরা জল দিয়ে দু তিনবার করে ধুয়ে নেব, ধুয়ে নেব, জলটা ফেলে দেব। এরকম করে যদি পাঁচ ছবার ধুতে পারো তাহলে খুব ভালো হয়। করে জলটা ফেলে দেবে, ফেলে দিয়ে এরকমভাবে পাঁচ ছবার ধুয়ে তোমরা মিনিট দশ পনেরো ভিজিয়ে রাখবে। তো এটা ভিজতে থাক, আমরা আসবো পরের পর্বে। বাদবাকি রান্নাঘরে আমরা রেডি হতে থাকি। আসছি আম কাসুন্দি নিয়ে। শুরু করছি আম কাসুন্দি। প্যানটা জ্বালিয়ে নিয়েছি, গ্যাসটা অল্প করে রেখে দেবো জ্বালিয়ে। আর এটায় তেল দেবো না, জাস্ট গ্রিস করব। তোমরা এটা কড়া বা যে কোনো ইউটেন্সিলসে করতে পারো, যে কোনো পরিমাণে করতে পারো। তবে ওই সর্ষে, কালো সর্ষে যেটা, সেটা ডাবল নেবে, ফিফটি পার্সেন্ট কম নেবে তোমার সাদা সর্ষেটা। আচ্ছা, এইখানে না যত ইনগ্রিডিয়েন্টস তোমরা দেখেছিলে, সর্ষে, আম, কাঁচা আদা, কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে আমি বেটে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো। এটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নয়টা জল দিতে হবে। আমরা আরেকটু পরিমাণ জল রেখে দিলাম, এটা লাগবে। এটা এবার সমানে নাড়িয়ে যেতে হবে। যখন ফুট আসবে তখন তোমরা গ্যাসটা কমিয়ে দেবে, আঁচটা একটু কমিয়ে দেবে, মানে ফুটে ফুটে সারা গ্যাস রান্নাঘর ভর্তি হয়ে যাবে। সর্ষে তো জানোই, সর্ষে একটু নুন একটু কাঁচা লঙ্কা দিয়ে বাটলে বলে তিতকুট ভাবটা চলে যায়। তো আমি সেইটুকুনি নুন দিয়েছিলাম, পরে আমি পরিমাণ মতো নুন দেব। যখন প্রায় নামানোর অবস্থা হবে তখন টেস্টটা করব, তাহলে ঠিকঠাক বোঝা যাবে।
তা আবার না হাতে একটু যখন ঘন ঘন লাগবে না তখন জল দিয়ে দেবে, মানে এটা খুব পাতলা হবে। পাতলা করতে করতে নাড়িয়ে যেতে হবে, নাড়াতে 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 যখন ঘন হবে, মানে তখন সর্ষেটা আর কি ঠিক পাক হবে। আর যদি ঘন অবস্থা থেকে নাড়াতে যাও, যে অতটা জল অতটা জ্বালানি এত যদি হিসেব করতে যাও, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। তো আমরা আপাতত নাড়াতে থাকি, এটা কিন্তু একটু ধৈর্যের কাজ, নাড়াতে নাড়াতে। অবশ্য মাঝে মাঝে সবসময় যে নাড়াতে হবে তা নয়, তোমরা একটু ছেড়েও দিতে পারো। আবার যখন একটুখানি ফুট আসবে তখন আবার একটু কমিয়ে দিতে পারো। এরকম করে নাড়িয়ে এটা মোটামুটি আমরা যে ঘনত্বটা খাই সেই ঘনত্বতে আনতে হবে। দেখো নাড়াতে নাড়াতে হাতে বেশ একটা টান আসছে, মানে শুকিয়ে এসছে অনেকটাই। কাসুন্দি তো ওরকম শুকাবে না, তো এই টানটা যখন আসবে তোমরা এরকম করে দেখবে যেরকমভাবে পড়ছে, মানে পড়ে আবার ড্রপ করে যাচ্ছে না। এই অবস্থায় আমরা তেলটা দিয়ে দেবো, সর্ষের তেলটা। যতটা কালো সর্ষে নিয়েছো মোটামুটি তার একটু কম সর্ষের তেল দিয়ে দেবে। দিয়ে আরেকবার নাড়তে থাকবে, একটু কম আছে, নাহলে বড্ড ছিটকাবে। আর তেলটাও বেশ জবরদস্তভাবে মিশে যাবে। ফাইন, অসাধারণ একটা কালার এসছে, এক্সেলেন্ট এক্সেলেন্ট, এক্সক্লুসিভ গ্রেডের কাসুন্দি হলো। আমি এতটা আশা করিনি, দারুণ অসাধারণ দেখতে হয়েছে। আচ্ছা, এটা আরেকটু জাল হবে, হ্যাঁ এবার একটু ঘন হয়ে আসছে তো, এবার একটু ফুটবে। তো তোমরা আঁচটা এই দেখো ফুট আসছে যেরকম, এটা ফুটে সারা গ্যাস হবে, সারা এরিয়া হবে। তোমরা একটু সিম করে দিও। এটা মোটামুটি না হয়ে এসছে জানো। আসলে এই যে এই পাতলা পাতলা ভাবটা না, এটা ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। যে ঘন ঘন ব্যাপারটা, এটা আরো ঘন হয়ে যাবে। তো সুতরাং আর শুকনো করো না। এবার দিয়ে দেবো ভিনেগার। তোমরা সাইট্রিক অ্যাসিডও দিতে পারো, সেটাই তো ভিনেগার, শর্টকাটে হয় আর কি। দিয়ে দিলাম ভিনেগার, খুব অল্প করে দেবে হিসেব মতো, কারণ আম দেওয়া আছে, কিন্তু আমের একটা টক ভাব আছে। আর তোমাদের বলে দিই, নুন দিয়ে যখন সর্ষেটা বেটেছিলাম তখন দেখলাম যে সাফিসিয়েন্টই নুন দিয়েছি, তা সুতরাং এর পরে না আর নুনটা দিলাম না। তোমরা দরকার হলে একটু হলুদ দিয়ে দিতে পারো, আমি এই রঙটাই একটু পছন্দ করি, তোমাদের জন্য একটু হলুদ দিয়ে দিলাম, নাও দিতে পারো। এবার ঠান্ডা করে তোমরা বোতলে ভরে নেবে। হয়ে গেল আজকের আম কাসুন্দি। তোমরা বানিও, অবশ্যই ভাল লাগবে। এটা আমার দিদিমার হাতের রেসিপি, উনি কিছু কিছু জিনিস এর মধ্যে দিতেন, আমিও সেরম সেরমভাবেই করলাম, চেষ্টা করলাম, ওনার মতো তো হবে না, পুরো নিশ্চয়ই ভাল লাগবে। চলে এলাম সেই বন্ধুর আর্জি নিয়ে, মুখটা একটু দেখাস। অনেকের আবদারে, অনেকের অনেক আবদারে, অনেক দিন ধরে আবদারে আজকে দেখালাম আম কাসুন্দি। তোমরা বানিও। আমাকে একটা জিনিস বলো তো, কে শুধু ভাতের সাথে আম কাসুন্দি খেয়েছো? এইটা বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে, যেটা তোমরা কেনাতে পাবে না যদিও। আজকে এইটুকুনি, এর পরের দিন আসবো বাংলাদেশে একটা অথেন্টিক রান্না নিয়ে, যেটা অনেকেই জানে অনেকে জানে না, এবং এখনকার দিনে বহুল পরিচিত হচ্ছে, প্রচলিত হচ্ছে। তো সেরকম একটি জিনিস এবং যথেষ্ট স্বাস্থ্যকর, এবং আমরা তো এখন বড্ড স্বাস্থ্য সচেতন, তো সেই জন্যই এর পরের বার ঠিক করেছি তাকে নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, নমস্কার। সবাই ভালো থাকবেন, ভালোবেসে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বড্ড গরম, নিজের যত্ন রাখবেন, ভীষণ সাবধানে থাকবেন। আজকে এইটুকুনি থাক, সবাই ভালো থাকবেন, ভালোবেসে থাকবেন।